আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস। স্টাইল গার্লস থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা ড্রেস দেখাবো। এটা তো আপনাদের সেই পছন্দের গাউনটা, যেটা হচ্ছে আপনার স্মোকি ডিজাইনের এই গাউনটা। এটা তো আসলে আপনাদের প্রচুর রিকোয়েস্টেড ছিল, তো এটা কিন্তু আবার নতুন প্রিন্ট আসছে। এটা এত বেশি হিট, মানে এটা বারবার হচ্ছে রিস্টক করা হচ্ছে। বাট সমস্যা যেটা হয় যে প্রত্যেকবার নতুন প্রিন্ট আসে, তাই না? প্রত্যেকবার নতুন প্রিন্ট আসে। এই জন্য আমি বলি যদি কোনো প্রিন্ট আপনাদের ভালো লেগে গিয়ে থাকে সো দ্রুত অর্ডার করে ফেলবেন। ওয়েট করলে কিন্তু সেম প্রিন্ট নাও পেতে পারেন। ওকে, আরেকটা জিনিস, এটার বডি সাইজ যদি আপনারা 28-30 বডির আপুরা হন তারাও পড়তে পারবেন, আবার ম্যাক্সিমাম 44। আর অনেকে বলেন যে আপু লম্বা কি বেশি কিনা, লম্বাটা হবে আপনার 52-54, ঠিক আছে? 52-54 এর নিচে হবে না। ওকে, আচ্ছা এইটার ঘেরটা আমি একটু দেখি। এটার ঘেরটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দের। দেখুন কতটা বাউন্সি ঘের, এতটা বাউন্সি ঘের আসছে কারণ কিন্তু এটাতে প্রচুর কাপড় ইউজ করা হয়েছে এবং কতটা ঘের রয়েছে এটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। ভিতরে ইনার করা আছে, বডিটা স্মোকি, হাতাটা স্মোকি, আর লম্বা হবে 52-54।
ফুল ইনার করা, 52-54,
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1050 টাকা।
আগের প্রাইসই 1050।
1000।
কালারগুলো দেখাচ্ছি, ক্রিম কালার, নতুন প্রিন্ট, এটা ক্রিম কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার।
প্রত্যেকটা নতুন নতুন প্রিন্ট আসছে,
এই যে গোল্ডেন কালার, খুবই সুন্দর একটা কালার। এটার সাথে আপনারা হচ্ছে সেম লেন্থ সবকিছু পেয়ে যাবেন। প্রত্যেকটার ভিতরে ইনার করা, হ্যাঁ ইনার করা। এই প্রিন্টটা তো মনে হয় নতুন আসছে, তাই না?
ফুল ইনার, প্রত্যেকটা নতুন প্রিন্ট।
নতুন প্রিন্ট, প্রাইস একই। দুই একটা আছে হিট প্রিন্ট, ঠিক আছে, যেগুলো আপনাদের প্রচুর চাহিদা, ঠিক আছে, হিট প্রিন্ট চলে আসছে, বাকিগুলো সব নতুন প্রিন্ট। প্রাইসটা একই থাকছে 1050।
1050,
তো যাই নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাই। ওয়াও, এই প্রিন্টটা খুবই সুন্দর, পিচি টাইপের, ভিতরে ইনার আছে, ফুল ইনার করা, দামটা একই আছে 1050 টাকা।
ফুল ইনার করা, 1050,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্ল্যাকের মধ্যে, সেম দাম 1050 টাকা। ব্ল্যাকের মধ্যে আছে, প্রাইসটা একই থাকবে 1050 টাকা।
1050,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা অফ হোয়াইট বেজ একটা গোল্ডেন কালার, এটা হাতাটা স্মোক করা থাকবে, ভিতরে ইনার হবে, সেম প্রাইস 1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই যে রেডটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে, দামটা কি
1050।
1050 টাকা। দেখুন সেম দাম। বাকিগুলো দেখাই। এই যে প্রিন্টটা কিন্তু খুব সুন্দর, একদম লাইট স্কাই কালার, একই দাম
1050।
1050। দেখুন একই প্রাইস 1050। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা
বল প্রিন্টার।
বল প্রিন্ট, এটা নতুন আসছে, একদম নতুন, ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস, বাবল প্রিন্টের মধ্যে আছে, সেম প্রাইস 1050। ওকে, বাকিগুলো দেখাচ্ছি। আরেকটা আছে এটা ব্লুর মধ্যে, সেম দামই থাকবে, অনলি 1050 টাকা। বডিতে সেম স্মোক করা আছে। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা স্টাইল গার্লসে, যেটা হচ্ছে 3/75 লেভেল 3 সীমকার 4 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।